নমস্কার, Anita's kitchen with village ফুডে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তার সাথে একটা খাবার বানাচ্ছি, এটা একটা ভাজা রেসিপি। তার জন্য ময়দা নিয়ে নিলাম এক বাটি, নুন দিয়ে দিলাম। ভাজাটা হজম হওয়ার জন্য জোয়ান দিয়ে দিচ্ছি, খেতে ভালোও লাগবে। এবার ময়ানের জন্য তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার একটু ময়ান দিয়ে নেব। এটা ময়ান হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করব। ডোটা পুরো আর লুচি যেরকম করে তার থেকে একটু শক্ত করব। অল্প অল্প জল দিয়ে এটা মাখতে হবে। এই তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এই যে এরকম শক্ত হবে, না শক্ত না নরম। এবার ডোটা একটা ন্যাকড়া দিয়ে রেখে দিলাম। সর্ষে তেল দিয়েছি। এবার আদা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কুড়ানো, রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই সেদ্ধ করা আলুগুলো হাত দিয়ে এরকম করে চটকিয়ে দিয়ে দিলাম। একটু ভাঙা ভাঙা থাকবে, এটা মুখে পড়লে ভালো লাগবে খেতে। এটা করলাম না, গ্রেট করলে হয়ে যাবে সব। এখন নেড়ে নেব। এবার এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আছে, দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এই যে ম্যাগি মশলা আছে, ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এবার একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম, একটু টক টক হবে, ভালো লাগবে খেতে। আপনারা আমচুর পাউডারও দিতে পারেন, এতে টেস্টটা ভালো লাগে। পুরটা হয়ে গেছে, এবার পুরটা ঢেলে নিচ্ছি। ডোটা খুলে নিলাম। এবার একটু হাত দিয়ে একটুখানি মেখে নেবো একটু। এবার কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে একটু বেলে নেব।
এটা বড় করে বেলতে হবে, পাতলা করে বেলতে হবে। এই যে একটা বড় রুটি তৈরি হয়েছে, এইরকম পাতলা করে বেলতে হবে। বেলা হয়ে গেছে। এবার এরকম একটা গ্লাস দিয়ে এরকম গোল গোল করে কেটে নেব। এই যে সব কটা গোল করা হয়ে গেল। এবার এটা তুলবো, আর এই যে পুর, পুরটা দিয়ে এরকম করে কভার করে দিতে হবে। এই যে এইরকমভাবে ডিজাইন করতে হবে। আর আরও দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখ কি সুন্দর লাগছে দেখতে। এই যে পুরটা দিয়ে দিলাম, পুরটা দিয়ে এখানে একটু জল দিলাম, এখানে একটু জল দিলাম। এবার এটা চেপে এইদিকে দিলাম, আবার এইদিকে একটু জল দিলাম, এইদিকে একটু জল দিলাম, জল দিয়ে আবার এইরকম করে চেপে দিয়ে দেবো। সব কটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। এবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই কটায় ভেজে নিই। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দেখতে কত সুন্দর লাগে। বাদ বাকিগুলো নিচ্ছি। সব কটা ভাজা হয়ে গেছে।
এই যে ভাজাগুলো দেখতে কত সুন্দর লাগছে বলুন। এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, পুরো সিঙ্গারার মতন, ভেতরে পুর ভরা ঠাসা, ছোট ছোট সিঙ্গারা হয় যেরকম ওই রকম।